হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো ছোটদের প্রণাম জানিয়ে বড়দের আমার অনেক ভালোবাসা দেয় আজকের ব্লগটা আমি শুরু করছি। তো দেখো, তোমাদের দাদাভাই সকাল সকাল মাছ কাটছে আর আমি স্নান ধান কমপ্লিট করে নিয়েছি। আমার শাশুড়ি মাকে রান্নার একটু হেল্প করে দিলাম। এখন আমি পুজো করে নেব। আজকে হচ্ছে, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো এখন আমি পুজোটা কমপ্লিট করে নেব। আর আজকে যাব এক জায়গায় ঘুরতে। কোথায় যাব না যাব সবাই শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে কোথায় যাব ঘুরতে। তো চলো দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে। যারা যারা আমার বড় ভিডিওগুলো দেখছো তাদের কাছে একটাই অনুরোধ, সবাই একটা করে কমেন্ট করে দিও, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপর দেখো আমি পুজোটাও কমপ্লিট করে বিছানাটাও ক্লিন করে নিলাম মোটামুটিভাবে। আর এই যে তোমাদের দাদাভাই কালকে এখানে হচ্ছে দুধ খেয়েছিল আর কলা খেয়েছিল। তো দেখো এখানে এইভাবে করেই রেখে দিয়েছি, এটা আমি দেখিনি সকালে, তো এখন দেখলাম, তাই ওটা বাইরে নিয়ে গিয়ে রাখলাম। আর আমার শাশুড়িমা নেই, ঘাস কাটতে গেছিলো, তার জন্য আমি ছাগল বন্ধুদেরকে তার না খেয়ে রাখা যায় না। খুব রৌদ্র করেছে, 10টাও বাজেনি এখন, তাতেই দেখো প্রচুর পরিমাণে রৌদ্র করেছে। তো ওদেরকে জল টল খাইয়ে বাইরে জামা কাপড়গুলো মেলা ছিল, সেই জামা কাপড়গুলো বাড়িতে নিয়ে আসলাম। তারপরে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি যেখানে ঘুরতে যাওয়ার যাব আর কি। তো চলো তোমাদেরকে বলে দিই কোথায় ঘুরতে যাচ্ছি। আজকে যাচ্ছি আমার দাদার ছেলেকে আনতে। তো আমার দাদার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা দিয়ে হচ্ছে তালতলা পড়ে, নিউ ভাইরাল তালতলা। তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে, পাকুয়া জাহানাবাদ ডাঙ্গাপাড়ায় সেই তালতলাটা। তো সেই রাস্তা দিয়ে যাব, তাই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। যে দেখো আমরা নিউ ভাইরাল তালতলাতে যাচ্ছি। যে ওই যে দূরে দেখা যাচ্ছে তাল গাছগুলো, ওটা হচ্ছে নিউ ভাইরাল তালতলা। তো ওখান মানে ভাইরাল তালতলাতে আমি ভিডিও করেছিলাম, তোমরা অনেকেই দেখেছো। আর যারা যারা এখনও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আমার তালতলার ভিডিওগুলো দেখে এসো, আশা করি সকলের ভালো লাগবে। আর এখন বাজে 12টা, তো এখন কোনো লোকজন নেই, তালতলা পুরো ফাঁকা। কিন্তু বিকেলবেলা তাও লোকজন এসেছিলো, আর রবিবার করে বেশি আসে। তো আমরা তো রবিবারে যাইনি, আমরা গেছিলাম শুক্রবারে। তো দেখো এটাই হচ্ছে নিউ ভাইরাল তালতলা। এই যে রাস্তাটা, এটা হচ্ছে নিউ ভাইরাল তালতলা যাওয়ার রাস্তা। তো যারা যারা এখনও আসেনি তারা অবশ্যই চলে এসো। তো দেখো এখন আমরা আমার দাদার শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো দাদার শ্বশুর বাড়িতে এসে আমরা নিউ ভাইরাল তালতলাতে আবার ঘুরতেও চলে আসলাম সবাই মিলে। যে এটা হচ্ছে আমার দাদার দিদি, দেখতে পেলে, মানে বৌদির দিদি আর কি। তো ওই আমাদের ঘুরতে নিয়ে যাচ্ছিলো, তো আমরা সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছিলাম। আমরা একবার ঘুরতে গেছিলাম, কিন্তু আমার ছেলে খুব বিরক্ত করছিল, প্রচুর পরিমাণে বিরক্ত করছিল, তখন আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আবার আমরা পরে এখন যাচ্ছি, আমি, আমার দাদা আর আমার বৌদি মিলে। তো এই যে দেখো, আমার দাদা আমার ছেলেকে নিয়ে যাচ্ছে। আমার দাদা আমার ছেলেকে নিয়েছিল আর আমার বৌদি আমাকে ভিডিওগুলো বানিয়ে দিয়েছিল। তারপরে আমরা কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে ছবি টবি তুলে বাড়ি চলে এসেছিলাম। দেখো কোথায় থেকে তালতলা স্টার্ট, এখন আমরা তালতলা গিয়ে পৌঁছাইনি। তারপর ওখানে গিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়িও চলে গেছিলাম। তো দেখো বাড়ি যাওয়ার পথে তাও কিছুটা হলেও লোকজন এসেছিলো ভিডিও করার জন্য। তো আমার দাদার ছেলেকে এখনও তোমাদের মুখটা দেখাইনি, অবশ্যই তো আমার দাদার ছেলে কেমন হয়েছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো সবাই পাশে থেকো, টাটা।